আসসালামু আলাইকুম। বোর্ডে একটি শব্দ লেখার মাধ্যমে আজকের এই ক্লাসটা শুরু করতে যাচ্ছি। মূলত কথাটা লিখব হলো সাবজেক্ট। হ্যাঁ, সাবজেক্টের বাংলা হলো কর্তা। তো বন্ধুরা, যে সকল পুরাতন বন্ধুরা রয়েছে আমার চ্যানেলে বা পেজে, তারা অবশ্যই কিন্তু এই সাবজেক্টের বাংলা কর্তা সম্পর্কে জানা আছে। এজন্যই আমি বলবো যে সকল নতুন বন্ধুরা রয়েছে, যদি এখনও আমার চ্যানেলটি বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো না করে থাকো, অবশ্যই করে দাও এখনই। বন্ধুরা, আজকে একটা কথা বলবো যে আমরা ইংরেজিতে কথা বলতে গেলে যে জিনিসটা খুবই প্রয়োজন হয় সেটা হলো সাবজেক্ট। কিন্তু এমন কিছু বাক্য রয়েছে যেগুলো জায়গায় সাবজেক্ট থাকে না। তো বন্ধুরা, সাবজেক্ট যদি না থাকে সেন্টেন্সটা গঠন করব কিভাবে? তো এই ক্ষেত্রে এই যে সাবজেক্ট এর যদি অনুপস্থিতি থাকে কোথাও, বন্ধুরা এমন একটা হেল্পিং পার্সনের মতো একজন হেল্পিং সাবজেক্ট যেটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। আর একটা আছে ইট, কিন্তু ইট নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব না, আমরা অবশ্যই ইট নিয়ে এর পরের ক্লাসে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে একটা ছোট্ট করে একটা কথা বলে নেই যে ইটকে, এই দেয়ারকে কি বলা হয়? এই দেয়ারকে বলা হয় ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট, অর্থাৎ প্রক্সি সাবজেক্ট, নকল সাবজেক্ট। একে কি বলবো আমরা? আমরা একটু লিখেই রাখি যে নকল সাবজেক্ট। হ্যাঁ, নকল সাবজেক্ট। যাদের আমাদের স্বর্ণ কেনার সামর্থ্য নয়, তারা কিন্তু সিটি গোল্ড ব্যবহার করে আমরা স্বর্ণের মানে চাহিদাটা পূরণ করি। তো বন্ধুরা, আজকের ক্লাসটি হবে মূলত অসাধারণ 13টা গঠন শেখাবো ইনশাআল্লাহ। এই 13টা গঠনের মাধ্যমে অবশ্যই আমাদের দেয়ার সম্পর্কিত পৃথিবীতে বেঁচে থাকাকালীন আর কোনো প্রশ্ন থাকবে না। আমি আশা করি প্রত্যেকে রেডি আছি। আমরা 13টার মধ্যে আজকে প্রথম যে রুলসটা সেটা আগে শিখবো। দেখো এখানে লেখা আছে অল্প সময়ের জন্য কোথাও কিছু আছে। খুবই মজার একটা কথা বলি, দেয়ার যদি কখনো কোথাও ব্যবহার করা হয় অবশ্যই সেখানে এই যে প্লেস, একটা স্থান থাকবে এবং তার পূর্বে একটা নাউন থাকবে। প্লেস, একটা প্লেসে কোন জিনিসটা আছে সেটা নির্ণয় করার জন্য অবশ্যই প্লেস এবং নাউন থাকবে। কিন্তু ওই যে একটা কথা আমি আবারও বলছি যে বস্তু থাকবে, কিন্তু তার মালিক থাকবে না। কি থাকবে না? মালিক থাকবে না। বস্তু আছে কিন্তু কি নাই? তার মালিক নাই। মালিককে সেটা কিন্তু আমাদের বোঝা খুবই কঠিন। যেমন আমরা এখানে একটা বাক্য লিখেছি, আমার রুমে একটা টেবিল আছে, অল্প সময়ের জন্য কোথাও কিছু আছে, মানে বর্তমান কালের কথা বোঝাচ্ছে। অল্প সময়ের জন্য মানে কি? অল্প সময়ের জন্য। আর রুল টু থেকে লিখছি দীর্ঘ সময়ের জন্য কোথাও কিছু আছে। তো একটা উদাহরণ আমরা লিখেছি, আমার রুমে একটা টেবিল আছে। ভাই, রুমের টেবিলটা আমি গতকালও আনতে পারি, বা হয়তো অল্প সময়ের জন্য আমি একটা টেবিল রেখে দিয়েছি।
তো সেক্ষেত্রে আমরা যে স্ট্রাকচারটা এখানে বলছে আমার রুমে একটা টেবিল আছে, কিন্তু আমার রুমের টেবিলটা মালিকানাকে আমি কি বলেছি আমার টেবিল, তা কিন্তু বলি নেই, আমার টেবিল বলে নেই। এখানে বলা হয়েছে যে রুমে একটা টেবিল আছে। আর একটা গোপন কথা বলে দিই যে এই যে স্থান, রুমটাই তো একটা স্থান, তাই না ভাই? এই স্থানের ক্ষেত্রে সবসময় এ থাকবে, মানে এ উচ্চারণ হবে রুমে, তারপরে মাঠে, পানিতে, আকাশে, বাতাসে, এই যে এ উচ্চারণ হবে। হ্যাঁ, কোনো স্থানের পরে যে রুমে, এই যে রুমে, রুমে, আমার রুমে, আমি কিন্তু বলিনি আমার রুম, আমার রুম একটা টেবিল আছে, তা বলিনি, আমার রুমে একটা টেবিল আছে। আমি একটু প্রথম সেন্টেন্সটা একটু সময় নিয়ে বোঝাচ্ছি এই কারণে যাতে বাকিগুলো একদম বুঝতে আমাদের সুবিধা হয়। তো বন্ধুরা, এরকম সেন্টেন্স যদি হয় তাহলে অবশ্যই আমাদের দেয়ার দিয়ে সেন্টেন্স শুরু করা হবে, কারণ আমার রুমে যে একটা টেবিল আছে এটার কোনো মালিক নাই, আর যে জিনিসের মালিক নাই, এতিমের মালিক কে? এতিম। মনে করো যে এটা একটা এতিম সেন্টেন্স, এই এতিম সেন্টেন্সের মালিক হিসেবে দায়িত্ব পালন করবে সবসময় দেয়ার, এবং দেয়ার সেখানেই ব্যবহার করা হবে যেখানে স্থান উল্লেখ থাকবে, কোথাও কিছু আছে, কোথাও কিছু ছিল বা কোথাও কিছু থাকবে বোঝাবে। তো বন্ধুরা, তাহলে আমরা এটা লিখবো সেন্টেন্সের স্ট্রাকচারটা শুরু হবে দেয়ার দিয়ে, ইজ অথবা আর। তবে এই সেন্টেন্সটা একটু ব্যতিক্রম, কারণ এটা তো নকল সাবজেক্ট, এই কারণে পরবর্তী এই নাউন অনুযায়ী এই ভার্বটা নিব আমরা। রুম কয়টা, কয়টা টেবিল আছে? একটা টেবিল আছে, একটা। তাহলে কি হবে? ইজ হবে। যদি এখানে বলতাম পাঁচটা টেবিল আছে তাহলে কি বসাতাম? আর বসাতাম, সেটাও আমরা লিখবো। আগে একটা টেবিল এটা করে দেখাই। যে বললাম দেয়ার, এই যে দেয়ার লিখলাম, কিন্তু এই যে ইজ নেব কি কারণে? There is, এই যে একটা টেবিলের কথা বলা হয়েছে, বস্তু যদি একটা থাকে তাহলে সিঙ্গেল is নেব, বস্তু যদি অনেক থাকে তাহলে আর নেব। তাহলে আমরা লিখবো there is a table, a table কোথায় আছে? আমার রুমে আছে, ইন my, in my কি? রুম, ইন my room হয়ে গেল, ইন my room. এখন যদি বলা হয় যে এই একটার জায়গায় যদি আমি বলি যে আমার রুমে কয়টা টেবিল আছে? পাঁচটি টেবিল আছে। কয়টি টেবিল বন্ধুরা, কয়টি টেবিল আছে? আমি ওই সেন্টেন্সটা একটু ঘুরাই দিলাম, কিন্তু পাঁচটি টেবিল আছে। তাহলে যেহেতু পাঁচটি হয়ে গেল তখন আর আমাদের ইজ লিখবো না, তখন আমরা লিখবো আর লিখবো। এইটা হলো পার্থক্য যে দেয়ার আর, এই জায়গায় কি লিখবো? এর জায়গায় কি লিখবো? Five tables, TABLS tables in my room, in my room. তাহলে আমরা এই দেয়ার দেয়ারই থাকবে, তাহলে আমরা এখানে জাস্ট একটু দেয়ার আর লিখলাম। তাহলে যদি এখানে একটা থাকে, একটা বস্তু থাকে তাহলে সিঙ্গুলার ভার্ব is নেব, আর যদি বেশি থাকে তাহলে আমরা আর নেব। এটুকু পার্থক্য বুঝলেই হলো। দেয়ারের কোনো ভ্যালু নেই, কারণ দেয়ার হলো নকল, আমাদের আসল কোনটা? টেবিল, এ টেবিল তাই is, R five tables তাই হলো আর। বন্ধুরা, তাহলে এইখানে বলা হয়েছে যে দীর্ঘসূত্রিতা যদি বোঝায়, দীর্ঘ সময় ধরে আছে। যেমন আমাদের গ্রামে একটি মসজিদ আছে বা মন্দির আছে, মসজিদ অথবা কি আছে, মন্দির আছে। বন্ধুরা একটা কথা বলে রাখি, আমাদের যাদের গ্রামে গ্রামে মসজিদ আছে, মন্দির আছে, ভাই ছোটবেলা থেকে তো দেখতেছি সেই মসজিদ আছেই। আমার বাপ নামাজ পড়ে গেছে, আমার দাদা নামাজ পড়ে গেছে, আমার তার দাদা নামাজ পড়ে গেছে, এরকম মসজিদ আছে না যে দীর্ঘ সময় ধরে আছে। তখন আমরা জাস্ট এই ঠিক এই যে হ্যাভ এবং হ্যাজ, হ্যাঁ একটা হলে হ্যাজ ব্যবহার করব, একটা, আর অনেক হলে হ্যাভ ব্যবহার করব। এই যে একটা, এটা হলো হ্যাভ ব্যবহার করব অনেকের ক্ষেত্রে, অনেক, হ্যাঁ, আর হ্যাজ ব্যবহার করব একের ক্ষেত্রে, এক। যেহেতু এখানে বলেছে একটি মসজিদ বা একটি মন্দির, তাই না? তাহলে আমরা এখানে একটু ব্যবহার করি আমাদের গ্রামে, ওই যে আমি বলেছিলাম না, এ উচ্চারণ হবে গ্রামে, গ্রাম না কিন্তু গ্রামে, এ উচ্চারণ হবে কথার শেষে। আর যেমন রুমে, মাঠে, ক্লাসে, আকাশে, বাতাসে, এ উচ্চারণ হবে। তাহলে হচ্ছে আমাদের গ্রামে একটি মন্দির বা মসজিদ আছে। তাহলে আমরা ওই যে সূত্র লিখব দেয়ার। এখন আমরা have been নেব না হ্যাজ বিন নেব? যেহেতু একটা আছে তাই আমরা হ্যাজ বিন নেব। হ্যাজ বিন মানে মজার ব্যাপারটা হলো কি, একটাকে কি বলে বলো তো? একটার নাম হলো সিঙ্গেল। তাই এই যে যার সাথে এস আছে, যেমন হ্যাজের সাথে এস আছে তাই হ্যাজ নিলাম। একটার ক্ষেত্রে এস যুক্ত পারো হ্যাজ নিতে হয়, আর অনেকের ক্ষেত্রে হ্যাভ নিতে হয়, ঠিক আছে? যেহেতু একটা মসজিদ, আমরা there have been a মসজিদ, হ্যাঁ মসজিদ, there has been a মসজিদ কোথায়? In our village, in our কি village, in our village, in our কি ভিলেজ। আচ্ছা, মসজিদের জায়গায় যদি কারোর, আমাদের সনাতন ধর্মী দাদাদের জন্য মন্দির, আমরা টেম্পল লিখতে পারি, TAMPLE। হ্যাঁ, মসজিদের english অনেকে বলবে মস্ক, ওকে মস্কও লেখা যাবে, no problem at all. But পৃথিবীর ইতিহাসে সবাই মসজিদও চেনে, মন্দিরও চেনে। সো মন্দিরের english মন্দির লিখলেও হবে, মসজিদের english মসজিদ বা মস্ক লিখলেই চলবে, ওকে, নো প্রবলেম। এখন আমরা তাহলে have been কখন নেব? যদি এই একের জায়গায়, একটা মসজিদের জায়গায় যদি বলা হয় পাঁচটা মসজিদ, কয়টি মসজিদ? পাঁচটা মসজিদ। জাস্ট এই পাঁচের কারণে আমরা কি লিখবো? এই হ্যাজটা কি করে দেবো? Have been করে দেবো। এটা কি করে দেবো? Have been করে দেবো। তাহলে এই দুইটা রুলসের জন্য তোমাদের জন্য একটা ছোট্ট করে একটা হোমওয়ার্ক থাকবে, ওকে? তাহলে একটা হোমওয়ার্ক দিয়ে দিই। সো বন্ধুরা, আমি কিন্তু এখানে বলেছি পুকুরে অনেক মাছ আছে, পুকুরে অনেক কি আছে? মাছ আছে। আমার কথা হলো যে এখানে আমরা মাছগুলো কি অল্প সময়ের জন্য আছে নাকি অনেক বছর বছর মাছ থাকবে? তাহলে অনেক বছর বছর যদি থাকে তাহলে আমরা have been বা হ্যাজ বিন নেব। আর এখানে কিন্তু অনেক মাছ আছে, প্লুরাল আছে, এটাও বুঝতে হবে, একটা না, একটা হলে ইজ অথবা হ্যাজ, আর অনেক যেহেতু অনেক আছে এখানে অবশ্যই have been অথবা আর হবে, সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে। যদি দীর্ঘ অনেক বছর বছর ধরে আসে তাহলে সেটা হবে অবশ্যই have been, আর যেহেতু অল্প সময় থাকে তাহলে হবে আর হবে। আশা করি সেন্টেন্সটা তোমরা কারেক্ট করবে। এখন কিন্তু আমরা রুল 3 অথবা 4-এ চলে যাব।
সো বন্ধুরা, আমরা কিন্তু রুল 3-তে চলে এসেছি এবং রুল 3 এবং রুল 4 এই দুটা করব। তো ওই ঠিক আগের মতোই একটা কথা কিন্তু আমরা বারবার কমন যে জিনিসটা, যে নাউনের পরে কিন্তু প্লেস থাকবে, নাউন এবং প্লেস। এখন বলেছি যে দেয়ার আমরা সেখানেই ব্যবহার করবো, এখানে আগেরটা ছিল কিন্তু আছে, আর এখানে কি ছিল, ছিল বোঝাচ্ছে যে অল্প সময়ের জন্য আগে ছিল কিন্তু বর্তমানে নেই, আগে ছিল এখন আর নাই, আবার দীর্ঘ সময়ের জন্য আগে ছিল কিন্তু বর্তমানে নেই। সো এই ধরনের কথাগুলোর ক্ষেত্রে আমরা ঠিক ওয়াজ ওয়ার ব্যবহার করব। তবে মনে রাখতে হবে যে একটা যদি বোঝায় তাহলে ওয়াজ, আর অনেক যদি বোঝায় তাহলে ওয়ার হবে। আর হ্যাড বিন আমরা এখানে দীর্ঘ সময়ের জন্য আগে ছিল বাট বর্তমানে নেই, সে ধরনের কথাগুলো উল্লেখ করলে অবশ্যই কিন্তু আমরা হ্যাড বিন ব্যবহার করবো। তো বন্ধুরা, দু একটা এক্সাম্পলের মাধ্যমে গেলে আমাদের আরও বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলেছে যে আকাশে অনেক তারা ছিল। আকাশে কি ছিল? অনেক তারা ছিল। কোথায়? আকাশে। ওই যে এ উচ্চারণ হবে, বারবার বলেছি যে নাউনের শেষে যেমন আকাশ একটা নাউন, সো এর শেষে আকাশে, অনেক স্থানের শেষে এ থাকবে। তাহলে আমরা লিখব যে যেহেতু আকাশে অনেক তারা ছিল, তারাগুলো কার ছিল? এখানে কিন্তু বলা হয় না মালিক নাই, মালিকবিহীন একটা সাবজেক্ট, সাবজেক্টবিহীন একটা সেন্টেন্স। তাহলে আমরা লিখব there, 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 there was অথবা ওয়ার। এখন যদি আমি বলি দেয়ারের পরে ওয়াজ নেব না ওয়ার নেব, ডিপেন্ড করবে এই সেন্টেন্সটা একজন না অনেকজন বোঝাচ্ছে। যেমন অনেক তারা বোঝাইছে তাহলে ওয়াজ হবে না, কি হবে? ওয়ার হবে। তাহলে আমরা লিখব দেয়ার ওয়ার। এই যে মেনি, মেনি, এই তারকার english কি? স্টারের সাথে এর যোগ করবো, stars. There were many stars, কোথায় ছিল? আকাশে, in the sky, in the sky. এখন যদি বলা হয় যে এই অনেকের জায়গায় বলা হয় যে একটা তারকা ছিল, কয়টা? বলে একটা তারকা ছিল, কয়টা? একটা তারকা ছিল। তখন আমরা এই যে ঠিক জাস্ট এই জায়গায় খালি চেঞ্জ করে দেবো দেয়ার, যে দেয়ার, এই যে ওয়াজ নিলাম, এইটুকুই শুধু পার্থক্য। There was a star, কয়টা স্টার? বলে একটা স্টার, ইন the sky, এই যে ইন the sky. So আশা করি কোথায় ওয়াজ ব্যবহার করব, কোথায় ওয়ার ব্যবহার করব, আমি কিন্তু বিষয়টা ক্লিয়ার করে দিলাম। একটা হলে ওয়াজ, অনেক হলে ওয়ার। তাই আমরা যেহেতু মেনি স্টার্স আছে তাই আমরা ওয়ার নিলাম। ক্লিয়ার? এখানে হ্যাড বিন, বাপের একটাই সন্তান, 5 টাকা দিলে ওকেই, 10 টাকা দিলে ওকেই। সো এইখানে আর সিঙ্গুলার প্লুরালের কোনো ভয় নাই। বলতেছে উগান্ডাতে একজন স্বৈরাচার ছিল 18 বছর। উগান্ডাতে মানে একজন স্বৈরাচার ছিল 18 বছর। তো এই যে স্বৈরাচারটা ছিল, এটার কি সাবজেক্ট আছে? মানে মালিক কেটা? মালিক কেউ না, কিন্তু সেই ছিল, কিন্তু কোথায় ছিল? বলে উগান্ডাতে ছিল। তাহলে আমরা লিখব যে এই এভাবে শুরু করব, দেয়ার, কারণ কত যে দীর্ঘ বছর ছিল, 18 বছর ছিল। তাহলে আমরা হলো দেয়ার ওয়াজ, কেন ওয়াজ নিলাম, সরি দেয়ার ওয়াজ কেন নিচ্ছি, had been, there had been a dictator. এই যে ডিকটেটর, ডিকটেটর মানে কি? স্বৈরাচার বা স্বৈরাচারী শাসক যাকে বলা হয় তাদেরকে ডিকটেটর বলা হয়। So there had been a dictator in কোথায়? Uganda, UGANDA, Uganda. কয় বছর? For 18 years, for 18 years. কত বছর ছিল? 18 বছর ছিল। উগান্ডাতে একজন স্বৈরশাসক ছিল কত বছর? 18 বছর ছিল। এই যে দীর্ঘসূত্রিতা বলে আগে ছিল, বাট এখন কিন্তু আর নাই। উগান্ডা কিন্তু এখন পুরোটাই মুক্ত একটা দেশ, স্বাধীন দেশ। যেমন বাশার আল আসাদ, এ ছিল সিরিয়ার একজন স্বৈরশাসক, প্রায় 22 বছর ছিল। আমরা কিন্তু এখানে ইচ্ছে করলে 22 বছরও দিতে পারতাম যে সিরিয়াতে একজন স্বৈরশাসক ছিল, একজন স্বৈরাচার ছিল, আমরা তো নাম বলি নাই কে সেই স্বৈরাচার ছিল। সো মালিকবিহীন একটা সেন্টেন্স, তখন কিন্তু আমরা there had been a মানে ডিকটেটর ইন উগান্ডা না লেখা আমরা তখন কি লিখতাম? সিরিয়া ফর 22 ইয়ার্স, 22 বছর ক্ষমতায় ছিল এই স্বৈরাচার। সো এই দুটো সেন্টেন্সের উপর ভিত্তি করে একটা হোমওয়ার্ক আমি তোমাদেরকে দিতে চাচ্ছি জাস্ট। তাহলে আমরা লিখলাম যে আমি বললাম যে কলেজে আমার একজন জিএফ ছিল। এখন জিএফ মানে কি? গুড ফ্রেন্ড ছিল, তাই না? গুড ফ্রেন্ড, কলেজে আমার একজন ভালো বান্ধবী ছিল, তাই না? গুড ফ্রেন্ড যেটাকে বলা হয়, ভালো বান্ধবী ছিল। আচ্ছা, তাহলে এটা কিন্তু তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। আমরা পরবর্তী দুটো রুলসে যাব, এভাবে কিন্তু আমরা রুলসগুলো করার চেষ্টা করব। ওকে, সো আমরা রুল 5 নম্বর এবং 6 নম্বর রুলসে চলে এসেছি। সো বন্ধুরা, আমরা কিন্তু দেয়ার দ্বারা প্রত্যেকটা সেন্টেন্স তৈরি করব, কিন্তু বলেছে কি যে আমার কোচিংয়ে একটা ল্যাঙ্গুয়েজ ক্লাব থাকবে। কোথায় থাকবে? আমার কোচিংয়ে থাকবে। আমার কোচিংয়ে একটা ল্যাঙ্গুয়েজ ক্লাব থাকবে। বে বো বা, বে বো বা, আবার বলতেছে বে বো বা, যদি বাংলা কথার শেষে কখনো উচ্চারণ করা হয়, উইল বলা বাধ্যতামূলক, আইনে ফরজ।
ঠিক আছে? উইল বলতেই হবে, যে বে বো বা বলেছি, কারণ এখানে বলেছে কোথাও কিছু থাকবে, তখন আমরা will be ব্যবহার করব। তো will be কার পূর্বে? There will be. তাহলে আমরা আগে দেয়ার আগে লিখে নিলাম, দেয়ার লিখে নিলাম, আর এই যে will be লিখবো, will be, এই যে will be দেয়ার, তারপরে কি will be. দেয়ার তো আমাদের শুরুতে নিতেই হবে, কারণ দেয়ার নিয়ে আজকের ক্লাস, তাই কি না? কারণ এখানে কোনো সাবজেক্ট নাই। আমার কোচিংয়ে একটা ল্যাঙ্গুয়েজ ক্লাব থাকবে, তাহলে there will be a language club, language club, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ ক্লাব মানে in my coaching centre, in my এই যে কোচিং সেন্টার, হ্যাঁ in my coaching centre, there will be a language club in my coaching centre. এই জাস্ট will beta কিন্তু আমাদের টার্গেট। ভাই কোনো কিছু যদি আমরা এখন আজকের থেকে বলবো যে আমার মানে মানে কোনো কিছু থাকবে, কোনো কিছু থাকবে, কোথাও কোনো কিছু থাকবে। তুমি বললা যে কলেজে একটা ক্যান্টিন থাকবে, কলেজে একটা ক্যান্টিন থাকবে, আকাশে অনেক তারা থাকবে, তারপরে মনে অনেক যন্ত্রণা থাকবে, মনে অনেক কষ্ট থাকবে, মানে একটা স্থান বোঝাবে, কোনো স্থানে বোঝাবে, পানিতে নদীতে অনেক মাছ থাকবে, তারপরে বাগানে অনেক ফুল থাকবে, তারপরে তোমার মনে অনেক মানে মনে অনেক ভালোবাসা থাকবে। এই যে কোনো কিছু বে বো বা বললেই আমরা অবশ্যই বলবো দেয়ার দ্বারা সেন্টেন্স, দেয়ারের পরে will be বলবো। এখন দেয়ার পরের সেন্টেন্সটা বলেছে যে কোথাও কিছু থাকা উচিত। ভাই উচিতের english আমরা সবাই জানি শুড, কিন্তু যেহেতু এখানে বলেছে কোনো কিছু থাকা উচিত, তখন শুডের পরে আমাদের একটা ভার্ব নেব, সেটা হলো বি, should be. দেখো যেখানে লেখা আছে should be, তাহলে there should be আগে লিখে নেব যে there should be, এটা হচ্ছে কমন, দেয়ার এই যে শুড, তারপরে বি নিলাম। There should be বলেছে, there should be বগুড়াতে একটা স্টেডিয়াম থাকা উচিত, তাহলে there should be a stadium, a কি stadium, there should be a stadium কোথায়? In Bogura, in Bogura. তাহলে আমাদের বলা হচ্ছে যে বগুড়াতে একটা স্টেডিয়াম থাকা উচিত, তাই না? এখন যদি বলা হয় যে রাস্তায় মানে কম গাড়ি থাকা উচিত, আমি বললাম যে মাঠে মানে অনেক মানুষ থাকা উচিত। আমরা যে মাঠে বলতেছি, একটা স্থান বোঝাচ্ছি, বলতেছি যে খাতায় অনেক মানে ইংরেজি ওয়ার্ড থাকা উচিত, তাই কিনা? তো এই যে কোনো কিছু থাকা উচিত বলতে আমরা অবশ্যই কোথাও কোনো কিছু থাকা উচিত। আমরা বললাম ঢাকায় যানজট কম থাকা উচিত, তারপরে ঢাকায় অনেক পুলিশ থাকা উচিত। এই যে কোথাও কোনো কিছু থাকা উচিত বলতে আমরা শুডের পরে বি ব্যবহার করব, should be, তাই না? রুমে অনেক সোফা থাকা উচিত, এই যে তাহলে রুমে এই কথাটা কিন্তু আমরা বললাম। তো বন্ধুরা আমরা কিন্তু 6টা রুলস কিন্তু আমরা আলহামদুলিল্লাহ শেষ করে ফেলছি, আর মাত্র 6টা রুলস আমরা শিখব। আশা করি ক্লাসটা কিন্তু অনেক মজাদার হবে। ওকে, এখন কিন্তু আমরা 7 নম্বর এবং 8 নম্বর রুলসটা করব, 7 এবং 8। তো 7 নম্বরে বলা হয়েছে যে কোনো কিছু থাকা উচিত ছিল, কোনো কিছু থাকা কি উচিত ছিল, কোনো কিছু থাকা উচিত ছিল। কীরকম? যে পুকুরে প্রচুর মাছ থাকা উচিত ছিল। এরকম যদি আমরা বলি যে পুকুরে অনেক মাছ থাকা উচিত ছিল। তারপরে আমি বললাম যে তোমার মনে অনেক ভালোবাসা থাকা উচিত ছিল। এরকম স্থানে কোথাও থাকা উচিত ছিল। আমরা বললাম যে বগুড়াতে একটা স্টেডিয়াম থাকা উচিত ছিল, খুলনাতে একটা তাজমহল থাকা উচিত ছিল। এরকম যখন আমরা উচিত ছিল বলবো তখন আমরা শুড হ্যাভের পরে বিন ব্যবহার করব। আগেরটা ছিল কিন্তু should be, but এখানে কিন্তু আমরা ব্যবহার করতেছি শুড হ্যাভের পরে বিন, মুখস্থ রাখতে হবে। There should have been, এটা মুখস্থ করবো, শুরু করব। আমরা যে লিখলাম দেয়ার, এই যে শুড, এই যে শুড, তারপরে যে হ্যাভ, তারপরে বিন। ভাই এটা মুখস্থ করে ফেলবো, should have been. কোথাও কোনো কিছু থাকা উচিত ছিল বললে আমরা should have been মুখস্থ রাখবো। যে আমরা বললাম যে মানে মাঠে অনেক দর্শক থাকা উচিত ছিল, তাই কিনা? মাঠে অনেক দর্শক থাকা উচিত ছিল। এই যে কোথাও কিছু থাকা উচিত ছিল বলতে should have been মুখস্থ রাখবো। Should have been কি থাকা উচিত ছিল? প্রচুর মাছ। তাহলে আমরা বললাম যে লট অফ, লট অফ কি? ফিশেস, FISHS, fishes. কোথায়? বলে in the pond, in the কি? POND, pond, in the pond. নদীতে অনেক কি থাকা উচিত ছিল? পুকুরে অনেক কি থাকা ছিল? মাছ থাকা উচিত ছিল, তাই কিনা? পরের সেন্টেন্সটা বলতেছে কোনো কিছু নিশ্চয়ই আছে। আমরা একদম শিওরলি বলতেছি যে হ্যাঁ সেখানে অবশ্যই কিছু আছে। যেমন একটা উদাহরণ, ইডেন কলেজে নিশ্চয়ই অনেক সুন্দরী মেয়ে আছে। আমি কনফিডেন্টলি বলতেছি, I am very confident about Eden College, যে ইডেন কলেজে অবশ্যই বা নিশ্চয়ই অনেক সুন্দরী মেয়ে আছে। তো এ ধরনের কথা বলতে আমরা দেয়ারের সাথে মাস্ট বি ব্যবহার করব। তাহলে আমরা আগে লিখে দেয়ারের সাথে কি ব্যবহার করব? There must be, there must be ব্যবহার করলাম। There must be many beautiful girls, many beautiful girls কোথায়? ইন ইডেন কলেজ, তাই না? Eden College, Eden College. So ভাই এরকম সেন্টেন্স কিন্তু আমরা কোটি কোটি তৈরি করতে পারবো যে কোনো কিছু নিশ্চিত হয়ে যদি কোথাও কিছু থাকা বোঝায়, যে আমরা যেমন বললাম যে হয়তো একটা জঙ্গল দেখেছি, আমরা বললাম যে জঙ্গলে অবশ্যই বাঘ আছে, তাই না? জঙ্গলে অবশ্যই কি আছে? বাঘ আছে। তাহলে there must be tiger in the forest, তাই না? তোমার মনে অবশ্যই শয়তানি আছে, তাহলে there must be devilish mentality in your mind, তোমার মনে নিশ্চয়ই তোমার মনে শয়তানি আছে। তাই এই ধরনের কথা নিশ্চয়ই বলতে গেলে আমরা অবশ্যই মাস্টের পরে বি ব্যবহার করব, দেয়ারের সাথে মাস্ট বি ব্যবহার করব। তো বন্ধুরা, পরবর্তীতে আমরা 8 নম্বর রুলসটা কিন্তু শেষ করে ফেললাম। আর মাত্র 2-3টা রুলস আছে যেটা জানলে দেয়ার সম্পর্কিত পৃথিবীতে আর কোনো সেন্টেন্স আমাদের জানা বাকি থাকবে না। ওকে বন্ধুরা, আমরা কিন্তু 9 আবার 10 নম্বর রুলসে চলে আসছি, অর্থাৎ 9 এবং 10 নম্বর রুলসে দেয়ার কীভাবে ব্যবহার হয় সেটা কিন্তু শিখবো। তো বন্ধুরা দেখো, এখানে বলা হচ্ছে কোথাও কিছু অবশ্যই ছিল, কোথাও কিছু অবশ্যই ছিল, মানে শিওরলি বলতেছি যে অবশ্যই ছিল, তখন কিন্তু কোথাও কোথাও কোনো স্থানে কিছু অবশ্যই ছিল বোঝাতে আমরা মাস্ট have been ব্যবহার করব। কি? মাস্ট have এবং বিন ব্যবহার করব। তাহলে এই যেখানে বলেছে নদীতে অবশ্যই কি ছিল? নৌকা ছিল। নদীতে অবশ্যই কি ছিল? নৌকা ছিল। আমি বললাম যে নৌকা পার হয়েছে কোনো এক ব্যক্তি, তাহলে তো অবশ্যই সে নৌকা পার হয়েছে, নৌকা না থাকলে তো সে পার হতে পারে নাই। তাহলে আমরা বলবো যে নদীতে অবশ্যই নৌকা ছিল। তাহলে দেয়ারের পরে আমরা কি লিখবো? দেয়ার, এই যে বলেছে মাস্ট have been, মুখস্থ, এটা মাস্ট have, তারপরে কি বিন, মাস্ট have been মুখস্থ। There must have been a boat, a boat in the river, in the কি রিভার, তাই না? There must have been a boat in the river. তবে মাস্ট হ্যাভের ক্ষেত্রে কিন্তু সিঙ্গুলার প্লুরাল নাই, যেখানে সিঙ্গুলার প্লুরাল ছিল ওটা আলোচনা করে ফেলছি। এখন আর এগুলোর সাথে কিন্তু কোনো টেনশন নেই, কারণ এগুলো সবই কি মডাল ভার্বের ব্যবহার করতেছি। তো এখন কিন্তু বলছে কোনো কিছু কোথাও থাকতে পারে, যেমন এখানে বলেছে রুমে একটা বিড়াল থাকতে পারে, তাই না? তারপরে আকাশে একটা চাঁদ থাকতে পারে, আকাশে অনেক তারকা থাকতে পারে, বাগানে একটি ফুল থাকতে পারে, মানে রাস্তায় একজন মেয়ে থাকতে পারে। তো এই যে কোথাও কিছু থাকতে পারে বলতে আমরা can be ব্যবহার করব। Can be কি ব্যবহার করব? Can be, there can be ব্যবহার করব। তাহলে এখানে লিখবো there can be, কি বলেছে? বিড়াল, এ ক্যাট, এ ক্যাট কোথায় থাকতে পারে? In the room, in the কি রুম। এরকম অসংখ্য সেন্টেন্স কিন্তু আমরা থাকতে পারে বোঝাতে এভাবে তৈরি করতে পারি। তো বন্ধুরা, লাস্ট যে মানে আর দুটো রুলস আমরা শিখব, সেটার মাধ্যমে কিন্তু আমরা দেয়ার সম্পর্কিত সমস্ত ডাউট ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো বন্ধুরা, আমরা যে কথা দিয়েছিলাম যে 13টা সেন্টেন্স, আমরা 13টা স্ট্রাকচার শিখব এই মডেল অর্থাৎ দেয়ারের, দেয়ার দ্বারা মোট এই 13টা প্রক্রিয়াই কিন্তু সেন্টেন্স তৈরি করা হয়। যারা ইংরেজিতে অনেক ফ্লুয়েন্টলি ইংরেজি শিখতে চাও ভাই, অনেকে বলবে যে মুখস্থ না ভাই, এই 13টা রুলস একদম মুখস্থ করে ফেলতে হবে। এখন খাতা কলমে লিখে রাখতে হবে সুন্দর করে যে কখন কোন স্ট্রাকচারটা ব্যবহার করবো, এটা একটু মুখস্থ করতে পারলে কিন্তু সেই ইংরেজিতে সফলতা অর্জন করতে পারবে। ভাই মুখস্থ ছাড়া কোনো কিছু সম্ভব না। কেউ কেউ আছে গড গিফটেড, মুখস্থ করা লাগে না, সেটা অন্য হিসাব। বলে ও মুখস্থ করে না, ও গড গিফটেড, তাই আমিও বসে বসে থাকবো, আঙ্গুল চুষবো, তাহলে কিন্তু জীবনে ইংরেজি শেখা হবে না। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে যে could be, could be দেয়ারের সাথে could be কখন ব্যবহার হয়? থাকতে পারতো, হ্যাঁ, সেখানে কোনো কিছু থাকতে পারতো, কোথাও কোনো কিছু থাকতে পারতো মানে নাই। এখন বলতেছে টেবিলে একটা গ্লাস থাকতে পারতো, মানে টেবিলে একটা গ্লাস ছিল না, মনের দুঃখে বলতেছো টেবিলে তো একটা গ্লাস থাকতে পারতো, তাই না? তাহলে আমরা কি লিখবো? দেয়ার, এই যে দেয়ার লেখলা, দেয়ার কিন্তু কমন, দেয়ার এই যে could be মুখস্থ রাখতে হবে। There could be a glass, there could be a glass on the table, on the কি টেবল, এই যে অন the table. আবার এখানে বলতেছে মেবি, দেয়ারের সাথে কখন মেবি হবে? সম্ভবত থাকতে পারে। এখানে সম্ভবত, যেমন তোমার মনে সম্ভবত নিষ্ঠুরতা থাকতে পারে, বোতলে সম্ভবত বিষ থাকতে পারে। একটা গ্লাস তোমাকে, এক গ্লাস শরবত কেউ তোমাকে দিয়েছে, তুমি এখন মনে মনে সন্দেহ করতেছে গ্লাসে বিষ থাকতে পারে, শরবতে বিষ থাকতে পারে। এই যে কোনো কিছু থাকতে পারে বোঝাতে গেলে আমরা সম্ভবত থাকতে পারে, তখন আমরা মেবি ব্যবহার করব। দেয়ারের সাথে কি ব্যবহার করব? দেয়ার, এই যে there may be, there may be, এই যে দেয়ারের পরে মেবি ব্যবহার করলাম। দেয়ার মে বি কি নিষ্ঠুরতা, ব্রুটালিটি, এই যে ব্রুটালিটি, এই যে ব্রুটালিটি, ব্রুটালিটি মানে কি নিষ্ঠুরতা। There may be brutality in your mind, in your mind, এই যে ইন your mind মানে, ইন your mind মানে তোমার মনে, তোমার মনে সম্ভবত, এই যে মেবি মানে সম্ভবত বোঝাচ্ছে, তোমার মনে মেবি তাদের সম্ভবত নিষ্ঠুরতা থাকতে পারে। ব্রুটালিটি মানে নিষ্ঠুরতা, ইন your mind তোমার মনে। এটা বলা যায় 13 নম্বর রুলস, আমরা বলছি সিমস টু বি, দেয়ারের সাথে সিমস টু বি কখন হবে? যেমন আছে বলে মনে হয়। এখন বললে হয় যে গর্তে ইন্দুর আছে বলে মনে হয়, রুমে যেমন এখানে বলছে জঙ্গলে অনেক বাঘ আছে বলে মনে হয়, মানে আমি শিওর না, হ্যাঁ আমি মনে মনে ভাবতেছি যে জঙ্গলে অনেক বাঘ আছে বলে মনে হয়, তাই না? তাহলে আমরা দেয়ারের সাথে কি ব্যবহার, there seems to be, there seems to be, there seems to be, এটা মুখস্থ, একদম মুখস্থ রাখবো। There seems to be অনেক tigers, many tigers in the forest, in the কি forest. So dear friends, I just want to request you this moment, very humbly I request you that আপনি যদি ইংরেজিতে অনর্গল কথা বলতে চান, আপনার যদি ইংরেজি শেখার স্বপ্নটা সত্যি থাকে, আমার পরামর্শটা শোনেন ভাই, মুখস্থ করতে হবে। এই 13টা রুলস বসে বসে যদি আপনি মুখস্থ করে এটা যদি আপনি আয়ত্ত আনতে পারেন, আমি আশা করি যে এই সেন্টেন্স কটা দিয়ে প্রায় অর্ধবেলা ইংরেজিতে কথা বলতে পারবেন। মুখস্থ করেন। আপনি আমাকে অনেক শিক্ষক যে যাই বলুক না কেন, আমি আমার পরামর্শটাই আমি আপনাকে দেবো যে ভাই মুখস্থ করতে হবে, টেন্স সহ একদম গ্রামাটিক্যাল। এই 13টা রুলস আপনি হাতে ধরে ধরে 1 নম্বর রুলস, 2 নম্বর রুলস, 3 নম্বর রুলস, 4 নম্বর রুলস, প্রয়োজন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা ভিডিও করে আমাকে পাঠাবেন যে স্যার আপনার 13টা রুলস আমি মুখস্থ করে ফেলছি। অফকোর্স আমি আপনাকে স্পেশাল thanks জানাবো এবং আপনার নামটি আমি পরবর্তী ইউটিউব ক্লাসে অবশ্যই কিন্তু আপনাকে জানাবো। ওকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা যদি নিতে চান আমি দিচ্ছি ভাই, কল দিয়েন না দয়া করে, হ্যাঁ কল দিলে কিন্তু ঝামেলা। 01777 এই যে 589477। ভাই কল দিবেন না, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, কল ধরতে পারি না। মেসেজ দিবেন, আবার সিন হয়তো মাঝে মাঝে লাখ লাখ মেসেজ আসে, হাজার হাজার মেসেজ আসে, হয়তো সিন করতে পারি না। মনে করেন না যে আমি ইচ্ছা করে আপনার ফ্যানটা মানে ইয়ে করি না। জানুয়ারি মাস থেকে কিন্তু আবার অনলাইন কোর্স যদি কেউ ভর্তি হতে চান তাহলে এই নাম্বারে কিন্তু আপনি SMS দিয়ে রাখবেন, স্যার আমি অনলাইন কোর্স করতে চাই, অবশ্যই কোর্স খালি থাকলে আপনাকে জানাবো। আমি আবারও রিকোয়েস্ট করবো আপনাকে, আমি আপনার হয়ে আমি আপনাকে রিকোয়েস্ট করব যে এই 13টা রুলস একদম ঝেড়ে পুটে মুখস্থ করে ফেলবেন। আপনি যদি বসে থেকে থেকে বলতে পারেন যে এই বাংলা কথাটা শেষে এই রুলসটা বলবো, এই রুলসটা যে can be কখন হবে, মে বি কখন হবে, মাস্ট বি কখন হবে, মাস্ট have been কখন হবে, তারপরে should have been কখন হবে, এটা যদি আপনি বলতে পারেন, আমি মনে করি আজকের ক্লাসটার জন্য আপনি সফল। Thank you very much, best of luck, meet you later, till that time remain very fine. Allah Hafiz.